দক্ষতা অর্জন স্বপ্ন পূরণের প্রথম ধাপ। আর সেই স্বপ্ন পূরণের Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এর মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দেশের তৃণমূল পর্যায়ের গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি সদস্যদের জন্য এক সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। প্রশিক্ষণ পরবর্তী প্রতিটি স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যকে শতভাগ চাকরির নিশ্চয়তা প্রদান করছে বিটাক। এই চুক্তির আওতায় machine shop, electrical maintenance, AutoCAD সহ মোট ৯টি ট্রেডে প্রায় ১ লক্ষ ভিডিপি সদস্য উন্নত প্রশিক্ষণ গ্রহণ করে বেকারত্ব দূরীকরণ ও আত্মকর্মসংস্থান সৃষ্টির সুযোগ পাবে। এরই ধারাবাহিকতায় প্রথম ধাপে ১১১ জন স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্য সম্প্রতি কারিগরি প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত করে বিটাকের সহায়তায় কর্মসংস্থানের সুযোগ পেয়েছে।
আনসার ভিডিপি থেকেই বাংলাদেশ শিল্প কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বিটাক নিয়ে যাওয়া হয়।
থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা খুবই উপকৃত হয়েছি।
বিটাক থেকে ট্রেনিং করার পর আমরা আরএফএল কোম্পানিতে চাকরি পেয়েছি, আর এতে আমাদের ফ্যামিলি স্বাবলম্বী হতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে।
আজ ৯ মার্চ ২০২৫ তারিখে বাহিনীর সদর দপ্তরে সদ্য বিটাক হতে প্রশিক্ষণপ্রাপ্ত ভিডিপি সদস্যদের জন্য দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভূমিকা সংক্রান্ত এক কর্মশালার আয়োজন করা হয়। উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহিনীর মহাপরিচালক major general Abdul Motaleb Sajjad Mahmud, SGP, BAM, NW, AFWC, PSC মহোদয়। এছাড়াও আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ, AFWC, PSC সহ ঊর্ধ্বতন কর্মকর্তা বিন্দু। প্রশিক্ষণার্থীদের আগামী দিনের পথ চলা এবং কর্মসংস্থান সৃষ্টিতে বাহিনীর ভূমিকা নিয়ে মহাপরিচালক মহোদয় বলেন,
আমরা আনসার ভিডিপি শুধুমাত্র আইন শৃঙ্খলার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমাদের ভিডিপি যেটা যোগ হয়েছে সেটা কিন্তু মূলত সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রকে টার্গেট করে, লক্ষ্য ঠিক করে এটা একীভূত করা হয়েছে। আমি সমস্ত প্রতিষ্ঠানের সাথে মন্ত্রণালয়ের মাধ্যমে বলেছি, আপনাদের জন্য যে ট্রেনি দরকার, I will provide all trainees as per the criteria. যে ক্রাইটেরিয়া আছে, আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা দিতে সক্ষম।
বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সময় উপযোগী সিদ্ধান্তে নির্বাচন ও পূজা মণ্ডপের দায়িত্ব পালনের চিন্তাধারায় বাহিরে স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যদের জন্য স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা নিঃসন্দেহে বাহিনীর সংস্কার ও সক্ষমতার প্রমাণ দেয়। তৃণমূল পর্যায়ের বিভিন্ন সদস্যদের দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শুধু নিরাপত্তা নয়, গড়ে তুলবে এক স্বনির্ভর গর্বিত বাংলাদেশ।